নমস্কার দর্শক, এটা এক প্রকারের প্রত্যাশিত ছিলই। দল ছাড়লেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। এখন থেকে তিনি প্রাক্তন তৃণমূল নেতা। শোনা যাচ্ছে নতুন দল বাইশে ডিসেম্বর তিনি তৈরি করবেন এবং সেই দল একশো তিরিশটি আসনের মতন লড়াই করবে বা একশো তিরিশটি আসনে বিধানসভায় তারা প্রার্থী দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই নতুন দলে বা হুমায়ুন কবিরের নতুন দল তৃণমূল কংগ্রেস কি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে কি বেগ দিতে পারবে? দেখুন, এই প্রশ্নের উত্তর জানতে গেলে আমাদেরকে দু হাজার ছাব্বিশ পর্যন্তই অপেক্ষা করতে হবে। কিন্তু হুমায়ুন কবির যথেষ্ট বড় একটি নাম মুর্শিদাবাদের রাজনীতির ক্ষেত্রে। যখন তিনি কংগ্রেস করতেন তখনও বড় নেতা ছিলেন, পরবর্তীকালে তৃণমূলে তিনি অবশ্যই বড় নেতা হয়েছেন। শোনা যাচ্ছে আইএসএফ, কোথাও মিম, কিছুটা সিপিএম এবং হুমায়ুন কবিরের নতুন দল, এই তিন চারটি দল মিলে একটি মহাজোট তৈরি হবে এবং এই মহাজোট মুর্শিদাবাদের অন্ততপক্ষে প্রত্যেকটি আসনে তারা প্রার্থী দেবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়বে। হুমায়ুন কবির রীতিমতো হুঙ্কার ছুটতে শুরু করেছেন যে তিনি তৃণমূল কংগ্রেসকে প্রাক্তন করবেন বা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীকে তিনি প্রাক্তন করবেন। প্রাক্তন করবেন কি করবেন এটা সময়ের অপেক্ষা। কিন্তু মুর্শিদাবাদের রাজনীতি তৃণমূল কংগ্রেসের পক্ষে যে কঠিন হলো এই বিষয়ে কোনো কোনো সন্দেহ নেই। এবং অবশ্যই বিজেপি এখান থেকে লাভবান হবে কিনা, কারণ মুর্শিদাবাদের ম্যাক্সিমাম আসনে তৃণমূল যদি না যেত তাহলে তৃতীয় কোনো শক্তি সেখান থেকে জয়ের সম্ভাবনা থাকবে। কিন্তু আদতে বিজেপি সেখান থেকে জিততে পারবে কিনা, কারণ যেখানে পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম ভোটার, এই আসনগুলি বিজেপির পক্ষে জিতে আসা খুবই মুশকিল। এই কারণে এখানে এমন কোনো ফ্রন্ট বা এমন কোনো শক্তি দরকার যারা দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে লড়াই দিতে পারবে। তো ফলে রাজনৈতিক মহল মনে করছে হুমায়ুন কবির, অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিমের নেতৃত্বে এই তৃতীয় ফ্রন্ট, এই তৃতীয় ফ্রন্ট কিন্তু এই মুর্শিদাবাদ এবং মালদা থেকে তৃণমূল কংগ্রেসকে প্রবল লড়াই দেবে এবং তৃণমূল কংগ্রেসকে কার্যত সেখান থেকে পরাজিত করতে পারে, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। আপনারা আপনাদের মতামত জানাবেন। হুমায়ুন কবির এবং তার নতুন দল মুর্শিদাবাদে কতটা প্রভাব ফেলবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।